দেখাবে, তাতেও সাবধান হবে না আপনারা বলে দিচ্ছি। কি বলেন, এটা কি সাবধানে থাকবেন? দেখেন না আপনারা, মমতা ব্যানার্জি আর মোদি দুজনের বিয়ে সারিয়ে দিচ্ছে, দেখাচ্ছে। হ্যাঁ, হাসিনা, বাংলাদেশে হাসিনা এবং মোদির বিয়ে হচ্ছে, হ্যাঁ যাচ্ছে, হ্যাঁ এর জড়িয়ে এই তো হামেশাই করে থাকবে এরা, এরকম চক্রান্ত করে থাকবে। এই কার্যকলাপ করে, এই চক্রান্ত করে ইব্রাহিম পীর সাহেবকে দমানো যাবে না, বলে দিচ্ছি।
শওকত মোল্লা বলছে আর একটা ভণ্ড বেরিয়ে গেছে আপনার সম্বন্ধে।
ভণ্ড তো গুদুম চলছে, ভণ্ড লাইন, ভণ্ড কত কি চলছে ভণ্ড। তবে কথা হচ্ছে, একটা কথা বলি শোনেন, মমতা হচ্ছে আরএসএস, ওই আরএসএস এর ভণ্ডরা, আরএসএস এর দালালেরা কি দালালি করে খাচ্ছে বলছে মানুষকে, দেখছেন না কেন? মমতার ঘাড়ে মাঝান নেই, ও বলতে পারে না। একটা আরএসএস এর বিষয়ে কোনো কথা বলে না আজ অব্দি, দেখেছেন কোনো কথা বলেছে? ও বলতে পারবে না, ও বিকি আছে ওখানে। অতএব ভণ্ড দালাল ওরা, দেখেন না প্রধানমন্ত্রী আপনার মোদি বলেছে যে কংগ্রেস এবং বামপন্থী চেয়েও কঠিন করুণ অবস্থা ভারতবর্ষের এই তৃণমূলের যুগে। প্রধানমন্ত্রী সে নিজে বলছে। তা কত দুর্নীতি একদম ছেয়ে গেছে, ভরে গেছে, মানুষ অত্যাচারে জুলুমে শেষ হয়ে আছে, ভোটের অপেক্ষা করছে, সঠিকভাবে যে ভোট হয়, হ্যাঁ নামটা মিটে চলে যাবে। শওকত মোল্লা, তোমার পায়ের তলার মাটি ক্যানিং থেকে এবং ভাঙড় থেকে উড়ে বেরিয়ে গেছে, সেটা আমরা জানি। হ্যাঁ, বড় বড় বগরি, বড় বড় কথাবার্তারা বলে কিছু হবে না। হ্যাঁ, সময়ে ইলেকশনের সময় তার জবাব দিয়ে দেবে বাংলার মানুষ। হ্যাঁ, যতই তুমি বলো এ গাল দিয়েছে, এই করেছে, তোমার দালালের ঘরে লাগাও, তোমার দালালের ঘরে যতবারও পিসাবদের পিছনে, যতবারও উল্টো পাল্টা নিয়ে জড়িয়ে বলাও, এক চুল পরিমাণ, একটা চুল সেটা করতে পারবে না। চ্যালেঞ্জ করে বলছি তোমাকে, চিঁড়ে ভিজবে নেই তোমার ঘুম যে ছিনা ছিনিয়ে দিয়ে বাংলার কোটি কোটি মানুষ জেনে নিয়েছে। বাংলার কোটি কোটি মানুষ ইব্রাহিম পীর সাহেবকে চেনে। অতএব প্রতিবাদ কে করে না করে জানে, আমার প্রতিবাদে মুখ বন্ধ করতে তোমরা পারবে না। যত লাড়বে তত ওষুধ আমি বাড়বো। দেখুন, তোমাদের পার্টির ভিতর থেকে, তোমাদের নেতার ভিতর থেকে কোনো নেতা কোনো রকম কিছু বলে না, তারা তাদের জায়গায় বসে আছে, রাজনীতি করছে, খাচ্ছে, যাচ্ছে, বসছে, এসছে, উঠছে, আলোচনা করছে তোমাদের নেতারা তৃণমূলের। হ্যাঁ, আর তুমি নোংরা ক্যাচড়া বামপন্থীর, হ্যাঁ একবার ক্রিমিনাল, তুমি কি করে এসেছো বামপন্থীটা সেটা জানে, বোমবাদা ক্রিমিনাল।
গুন্ডা কি এমন মাথায় তোমার জুতো মেরেছে আমার তোহা ভাই, হ্যাঁ মাথার ঘুরে ঘুরে পড়ছে তুমি। জাহান্নামার কুত্তার মাথায় মুগুর মেরেছে আমার তোহা ভাই মেরেছে, এবং আমার ভাইপো আব্বাসও মেরেছে।